শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ তিরিশে মে দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে বৃহস্পতিবার। আজকের সান্ধ্য রাত্রিকালীন আপডেট নিয়ে এলাম আপনাদের জন্য আবহাওয়ার। আচ্ছা, অনেক বন্ধুবান্ধব আমাদের সঙ্গে নতুন জুড়েছেন এই রেমাল ঘূর্ণিঝড় যখন আপডেট দিচ্ছিলাম সেই সময়, তো তাদের জানিয়ে রাখি আমাদের এই চ্যানেলে মূলত আবহাওয়ার খবর যেরকম দেওয়া হয় সকাল এবং রাত্রিরে, এছাড়াও মহাকাশ গবেষণামূলক খবরাখবর আমরা দিয়ে থাকি। তাই সেই কারণেও আপনাদের মনে হতে পারে আপনারা হয়তো আবহাওয়ার আপডেট দেখার জন্য আমাদের চ্যানেলে ভিজিট করেছেন, কিন্তু আপনাকে এই যে মহাকাশ গবেষণামূলক খবর এখন আপাতত নেই, পরবর্তী সময় তো থাকবে, অনেক অনেক মিশন আমরা লাইভ করে থাকি। তো তখন যদি আপনার মনে হয় যে আপনার সেটা পছন্দ নয়, আপনি অ্যাভয়েড করতেই পারেন, আবার দেখতেও পারেন, তবে সঙ্গ ত্যাগ করবেন না, কারণ আবহাওয়ার আপডেটটা রেগুলার আপনার জন্য আমরা দিতে থাকব। এটা বলে দেওয়ার একটা কারণ, যাতে আপনারা হয়তো শুধু আবহাওয়া দেখে প্রবেশ করেছেন আমাদের চ্যানেলে, তারপরে হঠাৎ দেখলেন এখানে মহাকাশ গবেষণা বা রকেট উঠছে, ব্যাপারটা কি হলো, চ্যানেলটা কি চেঞ্জ হয়ে গেল? না, এখানে মহাকাশ গবেষণামূলক খবরাখবর যায়, এছাড়া চন্দ্রযান তিনের সমস্ত ভিডিও গেছে, আরও আগামী দিনে আসতে থাকবে। তো বন্ধুবান্ধবদের মতো একটা কথা বলে শুরু করলাম আর কি। যাই হোক, এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে যে ভুবনেশ্বর, বলাঙ্গীর, তারপরে ভবানীপাটনা, ভবানীপাটনা, হ্যাঁ এই যে অঞ্চলগুলো, এখানে একটু বৃষ্টি রয়েছে, যেটা ওড়িশার কাছে। এছাড়া আরও একটা খবর আপনাদের জানিয়ে দিই, সেটা হচ্ছে আমাদের ঝাড়খণ্ডের কাছে দেওঘর, ধানবাদ, সেখানে একটা ভারী মেঘ দেখা দিয়েছে এবং সেখানে বৃষ্টি হচ্ছে। ঝুমরি তালাইয়া, খাইরা, তারপরে গিরিডি, দেওঘর, ধানবাদ, এখানে ভারী বৃষ্টি এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিটা কিন্তু পরবর্তী সময় পুরুলিয়া এবং এদিকে আসানসোল, চিত্তরঞ্জন এবং তারও পরবর্তী সময় সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, খাতড়ার দিকে প্রবেশ করার একটা বিরাট সম্ভাবনা। আপনাদের দেখাই এই ভারী মেঘটা কিভাবে প্রবেশ করছে। এ দেখুন, এটি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দিকেও আসছে, সেরকম আবার বিহারের দিকেও যাচ্ছে। বেশ ভালো মেঘ এবং তার দৌলতে বৃষ্টি আছে। যদিও এই মুহূর্তে আমরা কিন্তু দক্ষিণবঙ্গে কোথাও বৃষ্টি দেখতে পাচ্ছি না, তবে পরবর্তী সময় মুর্শিদাবাদ, এই মাফ করবেন, পুরুলিয়া এবং বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, বীরভূম, আংশিক বর্ধমান, আরামবাগ এবং খড়গপুরের এদিকেও আসতে পারে। যদিও খড়গপুরের এতটা ছড়াবে কিনা সেটা সময়ের অপেক্ষা।
উত্তরবঙ্গে বৃষ্টি হয়েছে, উত্তরবঙ্গে এখন পরিষ্কার আছে। ধূপগুড়ির দিকে সম্ভবত একটু বৃষ্টি দেখা যাচ্ছে, ধূপগুড়িও নয়, নাগরাকাটা, বানারহাট এই অঞ্চলে একটু বৃষ্টি দেখা যাচ্ছে। বাকি আলিপুরদুয়ার, কোচবিহার পরিষ্কার আছে। আচ্ছা, বাংলাদেশের রংপুর, কলাই, বগুড়া, খুলনা, বরিশাল সবই পরিষ্কার, Dhaka, কুমিল্লা, ত্রিপুরাও পরিষ্কার। তবে বাংলাদেশের ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুরের দিকে এই মুহূর্তে খানিকটা বৃষ্টি দেখতে পাচ্ছি। মেঘালয়ের শিলংয়ে খানিকটা বৃষ্টি আছে, মেঘালয়ে বৃষ্টি হয়। মেঘালয় হচ্ছে পৃথিবীর মধ্যে সবথেকে বেশি বৃষ্টি হয় চেরাপুঞ্জিতে মেঘালয়ের। তো এই হচ্ছে কি এই মুহূর্তের পরিস্থিতি। এবার আমরা চলে আসি প্রিসিপিটেশন মুডে এবং সেখানে আপনাদের দেখিয়ে দিই যে এই যে মেঘের বৃষ্টি যেটা বলছিলাম সেটা মোটামুটি কীরকম হতে পারে। দাঁড়ান, এই যে এই যে বৃষ্টিটা পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোলের দিকে, সিউড়ির দিকে এবং গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খাতড়া, বলরামপুর এই দিকটাতে কিন্তু খানিকক্ষণ নয়, মানে ওই ঘন্টা দু তিনেকের বাদে প্রথমে পুরুলিয়া প্রবেশ করবে, তারপর আস্তে আস্তে হবে এই বৃষ্টিটা। এবং পরের যে পাঁচ দিন আছে সেই পাঁচ দিনের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গে খুব একটা বৃষ্টি নেই, কিন্তু তাও যেটা দেখতে পাচ্ছি বোলপুর, বীরভূম, কাটোয়া, সিউড়ি এই অঞ্চলগুলোতে একটু বৃষ্টি থাকবে। আরও ডিটেলে টাইম টু টাইম পেয়ে যাবেন। এছাড়া উত্তর বাংলাদেশ, পূর্ব বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গের উত্তরে দিনহাটা, শীতলকুচি, কোচবিহারে কিন্তু আগামী পাঁচ দিনে ভালো বৃষ্টি আছে। সেরকম Assam এর গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, জোড়া, ডিব্রুগড়, এছাড়া বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, Silchar, উত্তর ত্রিপুরা, ত্রিপুরা জুড়ে আছে বৃষ্টি পুরোটাই, কিন্তু অতটা ভারী বৃষ্টি না। এদিকে বাংলাদেশের সৈয়দপুর, কাহারোল, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, রংপুর, লালমনিরহাট, চিলমারি, চররাজীবপুর এই সব জায়গায় বৃষ্টি। বগুড়া, কলাই, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ এই সব জায়গাতে বৃষ্টি থাকবে আগামী পাঁচ দিনের মধ্যে। আগামী দশ দিনের মধ্যে যেটা সকালেই বলছিলাম যে আমাদের দক্ষিণবঙ্গে কোথাও সেরকমভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি নেই, তবে আজকে সন্ধ্যের পরে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে একটু বৃষ্টি আছে। এছাড়া যেটা দেখতে পাচ্ছিলাম যে সিউড়ি, বীরভূমের দিকে একটু বৃষ্টি আছে। এই হচ্ছে গিয়ে বৃষ্টির পরিমাণ দেখালাম। এবং উত্তরবঙ্গের বৃষ্টি ছাড়াও আমরা কিন্তু রায়গঞ্জ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতেও বৃষ্টি পাবো আজকের মাঝরাতে, কালকে সকালের দিকে, এবং ভালো লেভেলের বৃষ্টি তারপর উত্তরবঙ্গে থাকছে, যেরকম দেখাচ্ছিলাম উত্তর বাংলাদেশে থাকছে। আগামীকালকেও উত্তরে বৃষ্টিটা থাকবে এবং ভারী বৃষ্টি Assam এ থাকবে। Assam এ কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে, প্রতি বছরই বন্যা হয়। এছাড়া Silchar, সিলেট, ঢাকায় বৃষ্টি থাকবে। মোটামুটি এই হচ্ছে কন্ডিশন। দেখুন কালকেও আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে এই যে বর্ধমান, দুর্গাপুর, বিষ্ণুপুর, সোনামুখী, গুসকরা এই অঞ্চলগুলোতে কালকে রাত্রিরের দিকে কিন্তু বৃষ্টি আছে।
ওকে, এবং এই বৃষ্টিটা কালকে আমাদের Kolkata র কাছেও আসতে পারে, তবে পরিমাণ কম থাকবে। আজকে সেরকম বৃষ্টি বলতে ওই যেটা দেখলাম শনিবার, শনিবার দিন বৃষ্টিটা দেখলাম। শনিবার কিন্তু ভোট আছে, হ্যাঁ, আমাদের এখানে দক্ষিণবঙ্গের আট নটা কেন্দ্রে, কিন্তু এই বৃষ্টিটা খুব একটা এফেক্ট ফেলবে না যেটা দেখলাম। উত্তরবঙ্গে বৃষ্টিটা চলবে খেপে খেপে, যেরকম দেখতে পাচ্ছিলাম। বাকি ভারী থেকে অতি ভারী বৃষ্টি আপাতত নেই। এছাড়া নতুন কোনো ঘূর্ণাবর্তও তৈরি হচ্ছে না, নতুন কোনো ঝড়ের আশঙ্কা নেই, এটা একটা ভালো দিক। পুরো যদি আমরা আপডেট দেখি, দুই সাগরই কিন্তু হয়তো মাঝে মাঝে বৃষ্টির মেঘ থাকবে, তবে সেইভাবে ভারী কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে না। একটা জিনিস আপনাদের দেখাই উপগ্রহ চিত্র থেকে, সেটা হচ্ছে কেরালায় বর্ষা প্রবেশ করে গেছে, সেরকমই বলছে আবহাওয়া দপ্তর। এই হচ্ছে বর্ষা প্রবেশের সময়, এই যে ভারী মেঘ, সে ভারী মেঘের কিন্তু প্রবেশ শুরু হয়ে গেছে। তো আবহাওয়াবিদরা বলছে যে কেরালাতে বর্ষা প্রবেশ করে গেছে। এই হলো পরিস্থিতি। তাপমাত্রা বলতে আজকে সকালে বা দুপুরের আপডেটই দেখিয়েছিলাম, Kolkata র দিকটায় খুব একটা ভোগাবে না। Kolkata র দিকটায় চৌত্রিশ পঁয়ত্রিশের মতো থাকছে, দুই চব্বিশ পরগনাও তাই, পূর্ব মেদিনীপুরও তেত্রিশের মতো থাকছে, হলদিয়া বত্রিশ, জয়নগর মজিলপুর তেত্রিশ, গোসাবা তেত্রিশ, হাবড়া পঁয়ত্রিশ, বনগাঁ পঁয়ত্রিশ, পান্ডুয়া চাকদা চন্দননগর সবই চৌত্রিশ পঁয়ত্রিশ, শান্তিপুর পঁয়ত্রিশ, কৃষ্ণনগর ছত্রিশ। এছাড়া মুর্শিদাবাদ ছত্রিশ, মুর্শিদাবাদ মোটামুটি ছত্রিশ থাকছে, জঙ্গিপুর আটত্রিশ, আজিমগঞ্জ আটত্রিশ, বহরমপুর বেলডাঙ্গা আটত্রিশ। সেরকমই যত পশ্চিমে যাচ্ছি আমরা, দেখুন পূর্ব মেদিনীপুরে তেত্রিশ চৌত্রিশ, পশ্চিম মেদিনীপুর খড়গপুর আটত্রিশ, ঠিক আছে, ঝাড়গ্রাম উনচল্লিশ, বলরামপুর উনচল্লিশ, পুরুলিয়া চল্লিশ। তার মানে পশ্চিমের দিকে রঘুনাথপুর একচল্লিশ, আসানসোল চল্লিশ, দুর্গাপুর চল্লিশ, সিউড়ি বীরভূম রামপুরহাট সবই চল্লিশ। তার মানে পশ্চিমের দিকে পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রামের দিকে চল্লিশ উনচল্লিশ, আবার আমাদের দিকে চৌত্রিশ পঁয়ত্রিশ, মানে Kolkata সহ হাওড়া হুগলি দুই চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর নদিয়া। আর ব্যালেন্স তাপমাত্রা হচ্ছে মুর্শিদাবাদ গরম অবশ্যই আটত্রিশ। মালদা বা দক্ষিণ দিনাজপুরে কালকে থাকবে তাপমাত্রা বত্রিশের মতো, উত্তরেও একত্রিশের মতো, মানে উত্তর দিনাজপুরে। শিলিগুড়ি একত্রিশ, কোচবিহার আলিপুরদুয়ার বৃষ্টি আছে তিরিশের মতো, বাংলাদেশের উত্তরে তিরিশ, মধ্য বাংলাদেশ ঢাকাও তিরিশ, সিলেটের দিকে সাতাশ, ময়মনসিংহ আঠাশ, খুলনা বরিশালের দিকে তেত্রিশ চৌত্রিশের মতো থাকবে। তবে ওই সবচেয়ে বেশি আমাদের পশ্চিমবঙ্গ লাগোয়া রাজশাহী মেহেরপুরের দিকে রয়েছে, যশোর সাতক্ষীরা, মেহেরপুরের দিকে ছত্রিশ, যশোর পঁয়ত্রিশ, সাতক্ষীরা চৌত্রিশ।
খুব একটা হেভি তাপমাত্রা বাংলাদেশে থাকছে না। ত্রিপুরা মোটামুটি বত্রিশ তেত্রিশের মধ্যে থাকছে, Silchar একত্রিশ, Assam আঠাশ সাতাশের মধ্যে। তার তাপমাত্রা নিয়ে আপাতত কালকেও কোনো টেনশন নেই। আর পরবর্তী কয়েকটা দিনে যেটা দেখতে পাচ্ছি খুব একটা চিন্তার কিছু নেই। তাপমাত্রাটা বাড়বে, তবে কন্ট্রোলের বাইরে যাচ্ছে না। চৌত্রিশ থাকছে, পুরুলিয়ার দিকটায় তাপমাত্রাটা থাকছে, এটা বলাই বাহুল্য। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, আসানসোল, দুর্গাপুর এই দিকটাতে তাপমাত্রাটা বেশি থাকবে, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর। আর আমাদের দিকে মানে Kolkata র দিকে বা বাংলাদেশের দিকেও তাপমাত্রা ব্যালেন্স। ত্রিপুরা, আমাদের উত্তরবঙ্গ, Assam তাপমাত্রা আপাতত যে একেবারে নাগালের বাইরে চলে যাবে সেরকম নয়, সেরকম দেখতে পাচ্ছি না। প্রতিটা দিনই যদি আমরা একটু একটু করে দেখে নিই, পুরুলিয়ার দিকটাতে বাড়ছে রেগুলার, দেখুন তেতাল্লিশ বিয়াল্লিশ হয়ে যাচ্ছে, কিন্তু Kolkata বা আমাদের দিকটা বা উত্তরবঙ্গ মোটামুটি ব্যালেন্স থাকছে। খুব বেশি গরম যেটা আমরা দেখতে পাচ্ছি সামনের বুধবার সাঁইত্রিশ Kolkata র দিকেও, বৃহস্পতিবার ছত্রিশ, শুক্রবার যেটা দেখতে পাচ্ছি মানে এটা হচ্ছে কি তারপরে শুক্রবার, কাল কাল শুক্রবার নয়, তারপরে শুক্রবার, মানে আপাতত Kolkata তে এক সপ্তাহ ধরে মোটামুটি চৌত্রিশ থেকে ছত্রিশের মধ্যে থাকছে, মানে হাতের বাইরে যাচ্ছে না। তো বন্ধুরা এই ছিল আজকের আবহাওয়ার আপডেট, আশা করি আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।